মাটির নিচে সম্পূর্ণ একটা গ্রাম কিভাবে বিলীন হয়ে যায় আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু এখনো এই কয়লা খনির যে ছোট রাস্তাটা আছে, সড়কটা আছে, সেটা ধরে চলাচল করতেছি। বাংলাদেশের সবথেকে বড় একমাত্র সক্রিয় কয়লা খনি হচ্ছে আমাদের দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি। তো এই কয়লা খনি থেকে প্রতিদিন প্রায় হাজার হাজার টন কয়লা উত্তোলন করা হচ্ছে। আজকের আমার এই ভিডিওটা থাকবে এই দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি সম্পর্কে। এই জায়গাটা থেকে কয়লা সবসময় বেচা কিনা হয়ে থাকে। এখানে অনেক ট্রাক লাইন ধরে সাজানো থাকে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আজকে শুক্রবার অফ ডে। এইখান থেকে এই দেখতেই পাচ্ছেন এখানে যে মেইন গেটগুলো আছে, এগুলা থেকে দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অনেক কয়লার স্তূপ সাজানো আছে। মানে যারা কয়লা নিতে আসে তারা এইখান থেকে ট্রাকগুলো এখানে সারিবদ্ধভাবে সাজানো থাকে, এইখান থেকে ট্রাকে লোড করা হয় কয়লা, দেন এইখান থেকে সারা বাংলাদেশে আমাদের এই দিনাজপুরের কয়লাটা সাপ্লাই দেওয়া হয়। আমি এখন যেই জায়গাটা দাঁড়াইছি এইখান থেকে ভিতরে সাধারণ জনগণ যাইতে পারবে না ওদের অনুমতি ছাড়া, আমিও যাইতে পারবো না। তবে আমি আপনাদেরকে যেটা দেখাবো, তো এখানকার একটু যদি আপনারা মাটিগুলো দেখেন সব কালো হয়ে গেছে, মানে কয়লার মতো। আর আমি যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই এখান থেকে, এই যে দেখুন, এই এলাকাটা কিন্তু সম্পূর্ণরূপে ধূমপান মুক্ত এলাকা, দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে। আর এইখানে যদি আপনারা তাকান দেখবেন যে সবগুলো কয়লার আস্তরণ পড়ে গেছে চারোদিকে। আর আমি যদি একটু আপনাদেরকে ভিতরে দেখানোর ট্রাই করি, দেখতেই পাচ্ছেন কত বড় বড় কয়লা। কয়লা কিন্তু অনেক বড় বড় হয়, এটাকে গ্রানাইট এবং অনেক রকম বোমা দিয়ে ভাঙে ভাঙে ছোট ছোট করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন আশেপাশে যেদিকে তাকাবেন সব দিকে কয়লা। আর মাটিতে দেখতে পাচ্ছেন কয়লার কত গভীর আস্তরণ পড়ছে। কয়লা ছাড়াও এখানে মধ্যপাড়ায় আমাদের পাথরের খনি আছে, যেখান থেকে পাথর উত্তোলন করে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা এখান থেকে পাথর সেল করে। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, এই কয়লা খনির আশেপাশে যাদের বাসা সবাই মূলত এই কয়লা ব্যবসার সাথে একটু হলেও জড়িত থাকে। তো বাড়ির আশেপাশে আপনারা দেখতে পাবেন এইভাবে স্তূপ করে কয়লা সাজানো আছে। এই কয়লা তারা খুচরা বাজারে এবং পাইকারি বাজারে সেল করে। দেখতেই পাচ্ছেন এইরকম ভাবে বেড়া দেওয়া আছে, এক একজনকার নিজস্ব নিজস্ব, তারা এখান থেকে কয়লা কালেক্ট করে দেন এখান থেকে সেল করে। কয়লা খনির পাশেই আছে লাইন, ট্রেন লাইন আছে। আপনারা যারা যারা এখানে ঘুরতে আসবেন ইচ্ছা করলে এই ট্রেনেও যাইতে পারেন, যাতায়াত করতে পারেন। আপনারা জেনে খুব অবাক হবেন যে এই কয়লা খনি থেকে যে কয়লা উত্তোলন করা হয় তার জন্য প্রচুর পরিমাণে পানির দরকার হয়। আর সেই পানিটা যে ব্যবহার করা হয় সেটা একদম পিওর পানি। আর পানিটা যখন বের হয়ে আসে সেটা একদম ব্যবহার অনুপযোগী হয়ে ওঠে। পানিটা কি পরিমাপে কালো হয় আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে কয়লা খনি থেকে কয়লাটাকে সংশোধন করার পর যে পানিটা আসতেছে দেখতেই পাচ্ছেন সেটা কেমন বিষাক্ত এবং কত কালো।
মানে এই পানি চলে যাবে, এদিকে নদী আছে, ছোট নদী আছে, সেই নদীতে মিশে যাবে।
আপনারা ভিডিওতে এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছেন তিনি এই নোংরা পানি থেকে কয়লা কালেক্ট করতেছে। এই কয়লা এখান থেকে সংগ্রহ করার পরে তিনি রোদে শুকিয়ে সেটা বাজারে বিক্রি করবে। একটু আগেই আমি আপনাদেরকে বলছিলাম যে এখানকার ম্যাক্সিমাম মানুষই এই কয়লা ব্যবসার সাথে জড়িত। আর এখানে দেখতেই পাচ্ছেন কয়লা খনির সাথেই ডবা, যে ডবাগুলো আছে সেখানকার পানিগুলো কত নোংরা।
এই যে এখানে অনেক কয়লা আছে, এখান থেকে ট্রাকে কয়লা লোড হবে।
কয়লা খনির বাইরে এমন অনেক গুদাম দেখতে পারবেন যেগুলোতে কয়লা মজুত করা আছে।
এই কয়লা খনির আশেপাশে যত পুকুর আছে, নালা ডোবা আছে, সবারই পানির রং হচ্ছে কালো, কারণ এই কয়লার প্রভাবেই সবগুলোর পানির রং কালো হয়ে গেছে। পুকুরটা দেখতেই পাচ্ছেন, পুকুরের পানির রং সম্পূর্ণ কালো হয়ে গেছে। বেশ কয়েক বছর আগে কয়লা খনির মূল গেট ছিল এটা, এটা দিয়েই সবকিছু আদান প্রদান হইতো। তো বর্তমানে মূল গেট যেহেতু রাস্তা ওইদিকে পড়তেছে, ওইদিকে মূল গেট করা হয়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই দেখাইছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আগের গেট, তবে এটা দিয়েও বর্তমানে চলাচল করে, তবে এটা ম্যাক্সিমাম সময় বন্ধই থাকে। দেখতে পাচ্ছেন কয়লা খনিটা সম্পূর্ণটা বেড়া দেওয়া আছে, প্রাচীর দ্বারা বেড়া দেওয়া আছে। আর আমি এখন আপনাদেরকে যে তার সাইড দিয়ে যে মানুষ হাঁটা চলাচল করে বা বাইক চালাতে পারবে, আপনারা যদি আসেন তাহলে সম্পূর্ণ কয়লা খনিটা ঘুরে দেখতে পারবেন এই জায়গার মাধ্যমে, যে জায়গাটা দিয়ে আমরা হাঁটতেছি। তো এখান থেকে যদি আপনারা হাঁটা শুরু করেন, সম্পূর্ণ কয়লা খনিটা চক্কর দিতে আপনাদেরকে হিউজ সময় লাগবে আর হিউজ এনার্জির দরকার। সম্পূর্ণ কয়লা খনিটা এরকম প্রাচীর দ্বারা বেষ্টিত আছে। তো কয়লা খনির ভিতরে তো সবাইকে ঢুকতে দেয় না, তো আমি বাইরে থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে সম্পূর্ণ ভিউটা কেমন দেখাবে। আমি কিন্তু এখনও এই কয়লা খনির যে ছোট রাস্তাটা আছে, সড়কটা আছে, সেটা ধরে চলাচল করতেছি। হাঁটতে হাঁটতে আমার পা মোটামুটি ব্যথা উঠে গেছে, তারপরও রাস্তা শেষ হয় না। দেখতেই পাচ্ছেন কয়লা খনি কতটা বড়। আর মূল কথা হচ্ছে যে আমি যে জায়গায় দাঁড়াই আছি সেই জায়গার মাটির নিচে কিন্তু মাটি নাই, একদম পুরাই ফাঁপা। সেটা আপনারা কিভাবে বুঝবেন? এদিকে যদি তাকান আমার পিছনে, তো এইখানে অনেক বড় একটা নদীর মতো বা সাগরের মতো দেখতে পারবেন। আমার সামনে যে বড় বড় পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক বড় বড় আর মোটা মোটা দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু কয়লা খনির মধ্য থেকে যে পাথরের যে খনিটা আছে মধ্যপাড়া, সেটার দিকে চলে গেছে, দেখতেই পাচ্ছেন।
একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, কয়লা খনি থেকে কয়লা বের করার পরে যে অবশিষ্ট খনিজ মলটা থাকে, যেটা ব্যবহার উপযোগী না, সেটা এইগুলা জায়গায় ফেলানো হয়। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ বসে আছে, এরা মূলত টোকাই এখান থেকে চুরি করে কয়লা নিয়ে যায়। আশেপাশে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যে এই নেটগুলা কাটা আর নিচে অনেক গর্ত করা আছে, যেই গর্তের মাঝখান দিয়ে তারা প্রবেশ করে কয়লা টোকাই নিয়ে চলে যায়।
আমার পিছনে যে জলাশয়টা দেখতে পাচ্ছেন সেটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখতে পাওয়া যাচ্ছে না, এতটাই বড়। আর জেনে খুবই অবাক হয়ে যাবেন যে এই জলাশয়টা মানে মানুষ তৈরি করেনি, এটা অটোমেটিক তৈরি হয়েছে। এখন কিভাবে তৈরি হয়েছে, আমি যে জায়গায় দাঁড়াই আছি এর নিচে কিন্তু মাটি থাকার কথা, কিন্তু নিচে কোনো রকম মাটি নেই, একদম ফাঁপা। কিভাবে ফাঁপা হইলো? কারণ এর নিচ থেকে কয়লা অলরেডি উত্তোলন করা হয়েছে, যার কারণে জায়গাটা ফাঁপা হয়ে যাওয়ার কারণে এখানকার যে জায়গাটা আছে, স্থলভূমিটা ছিল, সেটা সম্পূর্ণ দেবে গেছে। দেবে যাওয়ার ফলে এখানকার স্থলনটা নিচে নেমে গেছে, আর বর্ষার পানি আসার ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। আর এইখানকার মানুষগুলো এখানে এখন মাছ চাষ করে। এই মাছ চাষ শিকার করার মাধ্যমে এইখানকার আশেপাশের যে মানুষগুলো আছে তারা জীবনযাপন করতেছে। ওইদিকে একটা মসজিদ আছে, দেখতে পাচ্ছেন কিনা, ক্যামেরা আসতেছে কিনা বুঝতে পারতেছি না। সেই মসজিদে এখনো নামাজ হয়। মসজিদ কিন্তু মোটামুটি অনেকটা দাবে গেছে। আর এই জলাশয়টা এত বড় যে কারো সাধ্য নাই যে এর এক পাশ থেকে অন্য পাশে তারা হাঁটে যাবে। এই জন্য এখানে অনেক নৌকা রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। শর্টকাটে এইখান থেকে নৌকা দিয়ে তারা এক এলাকা থেকে অন্য এলাকাতে যাতায়াত করে। দেখতেই পাচ্ছেন কত বড় জলাশয়, এখানে তারা ফ্রিতে মাছ ধরে খেতে পারে। দেখতেই পাচ্ছেন অনেকে মাছ ধরতেছে অলরেডি। আর এই জলাশয় যে তৈরি হয়েছে, যাদের জমির উপরে, তাদেরকে যথেষ্ট পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। তারা ওই যে ওই সাইডে বাসা আবার নতুন করে বাসা তৈরি করতে পারতেছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সাইডটাতে কয়লা খনি। আমি এখন কয়লা খনির যে বাকি অংশটা আছে সেটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
একটু আগে আমি যেমনটা আপনাদেরকে বললাম যে তার কাটার নিচে এরা গর্ত করে এলাকার ভিতরে ঢুকে ওইখান থেকে খনিজ মল থেকে কয়লা টকাই নিয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন এইখানে অনেক রকম এরকম আপনারা সুড়ঙ্গ দেখতে পাবেন।
এই বড়পুকুরিয়া কয়লা খনির সবথেকে বেশি কয়লাটা ইউজ হয় তাপবিদ্যুৎ কেন্দ্রটা। এইখান থেকে কয়লার সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং সেই বিদ্যুৎ আমাদের সম্পূর্ণ দিনাজপুর জেলায় ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। এটা হচ্ছে প্রধান চিমনি, মেইন চিমনি, অনেক বড়, কাছে গেলে বুঝতে পারতেছেন। আর এইখান আর হচ্ছে কয়লা খনি। এই কয়লা খনি থেকে ওই যে এখানে কনভেয়ার বেল আছে, ওই বেলের মাধ্যমে ওই যে তাপবিদ্যুৎ কেন্দ্রতে কয়লা গিয়ে পৌঁছায়, ওইখান থেকে তাপের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এই সম্পূর্ণ সিস্টেমটা চায়না নিয়ন্ত্রণ করে থাকে। তো বড়পুকুরিয়া কয়লা খনি থেকে যে কয়লাটা নিয়ে আসা হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে, সেটা আসে এটার মাধ্যমে। এখানে একটা বেল সিস্টেম আছে, যেই বেল ঘুরতে ঘুরতে স্বয়ংক্রিয়ভাবে ওইখানে কয়লা দেওয়া হয়, ওই কয়লাতে সাহায্য করে এইটার মধ্য দিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে যায়। তাপবিদ্যুৎ কেন্দ্রতে চলতেছে, খুব আওয়াজ আসতেছে এটার মধ্যে থেকে। তো এইটার মধ্য দিয়েই কয়লাটা আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে যায়, বড়পুকুরিয়া থেকে আসছে। এটা অনেক বড় লাইন। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। তো এই হচ্ছে আজকে দিনাজপুর কয়লা খনি সম্পর্কে ভিডিও। এমনই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।